দেখুন, মধ্যপ্রাচ্যে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। গত রাত্রে ইরানের পক্ষ থেকে ইসরায়েলের ওপর একটা বিশাল হামলা চালানো হয়েছে এবং আমি বলবো এই হামলাটি কিন্তু অনেকটাই সফল হয়েছে, কারণ ইসরায়েলের আয়রন ডোম সিস্টেম বহু জায়গাতেই ব্যর্থ হয়েছে। অনেক ভিডিও সামনে এসেছে যেখানে দেখতে পাওয়া যাচ্ছে ইসরায়েলের মূল শহর, তাদের রাজধানী তেল আবিবে প্রচুর রকেট পড়েছে, ব্যাপক ধ্বংসযজ্ঞ হয়েছে। এমনকি বলা হচ্ছে ইসরায়েল তাদের নিজস্ব মিডিয়াকে নির্দেশ দিয়েছে যেন দেশের মনোবল না ভেঙে পড়ে, সেই জন্য সমস্ত রকেট হামলার ভিজুয়াল ফুটেজ বাইরের দেশে ব্রডকাস্ট না করা হয়। ইরানের এই ভয়ানক হামলায় বলা হচ্ছে তারা প্রায় 150টি ব্যালিস্টিক মিসাইল এবং 100টি ড্রোন ইসরায়েলের বিভিন্ন অঞ্চলে নিক্ষেপ করেছে। এই বিশাল আক্রমণের ফলে ইসরায়েলের আয়রন ডোম মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা সম্পূর্ণরূপে চাপের মুখে পড়ে গেছে। বিশেষ করে তেল আবিবে এত বেশি রকেট হামলা হয়েছে যে অনেক জায়গায় ডিফেন্স সিস্টেম একদম পুরোপুরিভাবে ব্যর্থ হয়ে গেছে এবং এতে করে ইসরায়েলকে বড় ক্ষতির মুখে পড়তে হচ্ছে। ইন্টারেস্টিংভাবে ইরান কিন্তু এখন তথ্যযুদ্ধতেও ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। তবে এই যুদ্ধে কে বিজয় হবে এটা কিন্তু অনেকটা নির্ভর করছে সময়ের ওপর। ইরান একটা ভিডিও প্রকাশ করেছে যেখানে তারা বলছে জীবন এদের জন্য তিক্ত করে দেব। ভিডিওতে দেখতে পাওয়া যাচ্ছে ইরানি মিসাইলগুলো উৎক্ষেপণের জন্য প্রস্তুত। এটা স্পষ্ট বোঝা যাচ্ছে যে ইরান শুধুমাত্র সামরিক যুদ্ধ নয়, বরং টেকনোলজি যুদ্ধের জন্য প্রস্তুত। আর ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলছেন, আমরা প্রথমে কিছুই করিনি, তবে আমরা জবাব দেব। আর এই ভিডিওতে স্পষ্টভাবে দেখা যাচ্ছে ইরান থেকে প্রচুর পরিমাণে রকেট উৎক্ষেপণ করা হয়েছে এবং সেগুলো ইসরায়েলের বিভিন্ন শহরে ধ্বংস ডেকে আনছে। এখন ইরানে অনেকেই ভাবছে ইরানি রকেটগুলো বেশ কয়েকবার ইসরায়েলে বসবাসযোগ্য আবাসিক এলাকাগুলোতে আঘাত এনেছে। তাহলে যদি ইসরায়েল একই কাজ শুরু করে তবে এই যুদ্ধ কোথায় গিয়ে থামবে সেটা বুঝে নিন। উদাহরণস্বরূপ এই ভিডিওতে দেখতে পাওয়া যাচ্ছে একটা ইরানের ব্যালিস্টিক মিসাইল কিভাবে সরাসরি তেল আবিবে পড়েছে। ইরানের এই আক্রমণ অপারেশন ট্রু প্রমিস পার্ট 3-র অংশ। অন্যদিকে ইসরায়েল যে অভিযান চালাচ্ছে তার নাম হলো অপারেশন রাইজিং লায়ন। অনেকেই ভাবছেন ইরান এবার এত সফল হলো কিভাবে, কারণ অনেক জায়গায় মিসাইলগুলো এমনভাবে ইসরায়েলে পড়েছে যেন কিছুকেই বাধা মনে করছে না। অনেকটা 2025 সালের অপারেশন সিন্দুরের মতন, যখন ভারত পাকিস্তানে মিসাইল বর্ষণ করেছিল।
এবার ইসরায়েলের এয়ার ডিফেন্স সিস্টেম যেমন আয়রন ডোম এবং অ্যারো 3 এতটা কিন্তু ভালো করে কাজ করেনি। তাই এমন অনেক ভিডিও সামনে আসছে যেটা দেখে বুঝতে পারা যাচ্ছে ইসরায়েলের শক্তি কিন্তু এখন অনেকটা কম হয়ে গেছে। ইরানের পক্ষ থেকে দাবি করা হচ্ছে তারা ইসরায়েলের আর্থিক কেন্দ্র তেল আবিবে আঘাত এনেছে। এছাড়া বলা হচ্ছে ইসরায়েল ডিফেন্স মন্ত্রণালয়ের কাছাকাছিও একটা মিসাইল পড়েছে, যদিও কতটা কাছে পড়েছে তা নিশ্চিত করা যায়নি। ইসরায়েলের ইকোনমি মন্ত্রণালয়ের পাশেও একটা মিসাইল পড়েছে, তাদের এয়ারবেসেও একটা মিসাইল আঘাত করেছে। তার সাথে ইসরায়েলি সাগর বন্দর অঞ্চলেও একাধিক মিসাইল পড়েছে। তবে কিভাবে ইরান এতটা উন্নত হলো? এর পেছনে বড় কারণ হচ্ছে ইরান এবার সাবমেরিন থেকেও ইসরায়েলের দিকে মিসাইল নিক্ষেপ করেছে। এর ফলে ইসরায়েলের এয়ার ডিফেন্স সিস্টেম পুরোপুরি চাপের মুখে পড়ে গেছে। এটা দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে ইরান আগের চেয়ে অনেক বেশি পরিকল্পনা করে হামলা চালিয়েছে। অপারেশন ট্রু প্রমিস 3 আগের তুলনায় অনেক বেশি কার্যকর মনে হচ্ছে। তবে সামগ্রিকভাবে যদি প্রশ্ন আসে কে কাকে বেশি ক্ষতিগ্রস্ত করেছে, তাহলে বলতে হয় এখন পর্যন্ত ইসরায়েলই কিন্তু ইরানকে অনেক বেশি ক্ষতিগ্রস্ত করেছে। ইসরায়েল ইরানে যে সমস্ত রিফিউজি সেন্টারগুলো ছিল সেগুলো সবগুলো ধ্বংস করে দিয়েছে এবং তাদের সামরিক বাহিনীর শীর্ষ কর্মকর্তা তাদের জেনারেলকে হত্যা করেছে। এখন পর্যন্ত ইসরায়েলে ইরানের পক্ষ থেকে কোনো শীর্ষ সেনা কর্মকর্তা নিহত হননি। আল জাজিরার রিপোর্ট অনুযায়ী প্রায় ৬০ জন আহত হয়েছেন এবং ২ জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। তবে এই পরিসংখ্যা ভবিষ্যতে পরিবর্তন হতে পারে, কারণ সংঘাত যত বেশি বাড়বে তত পরিবর্তন হবে এই সংখ্যা। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী টুইট করে জানিয়েছেন যে তিনি ইসরায়েলের প্রধানমন্ত্রীর কাছ থেকে ফোন পেয়েছেন। নেতানিয়াহু বিশ্বের কিছু গুরুত্বপূর্ণ নেতাদের ফোন করেছিলেন এবং জানিয়েছিলেন ইসরায়েল ইরানের ওপর আক্রমণ করেছে, আর তাদের একজন ছিল ভারতের প্রধানমন্ত্রী। এই ফোনালাপের পরে মোদী টুইট করেন, তিনি ভারতের উদ্বেগের কথা জানিয়েছেন এবং জোর দিয়ে বলেন এলাকায় স্থিতিশীলতা ফিরিয়ে আনার জন্য দ্রুত শান্তি স্থাপন করা প্রয়োজন। এখানে আপনি লক্ষ্য করবেন মোদির টুইটে কোথাও লেখা নেই যে ইসরায়েলের আত্মরক্ষা করার অধিকার আছে বা ইসরায়েল যা করছে তা আত্মরক্ষার জন্য করছে, এমন কিন্তু কিছুই বলেনি। এর পেছনের কারণ কিন্তু খুবই স্পষ্ট। বর্তমানে ইসরায়েল যা করছে তার ফলস্বরূপ ভারত মার খাচ্ছে, কারণ তেলের দাম ক্রমাগত বেড়েই চলেছে। একদিনে তেলের দাম ৮% পর্যন্ত বেড়ে গেছে। এখন বলা হচ্ছে ইরান ও ইসরায়েল যেভাবে একে অপরের ওপর হামলা করছে তাতে করে ক্রুড অয়েলের দাম $১০০ পর্যন্ত ছাড়িয়ে যেতে পারে। ইতিমধ্যে তেলের দাম প্রায় $৭৮ প্রতি ব্যারেল পৌঁছে গেছে।
এভাবে যদি যুদ্ধ লেগে যায় আর যদি বন্ধ না হয়, তাহলে কিন্তু এর প্রভাব পড়বে গ্লোবাল ইকোনমিতে। আমেরিকাতে যদি ইনফ্লেশন বাড়ে তাহলে স্টক মার্কেট পড়ে যাবে, যার প্রভাব পড়বে ভারত এবং ইউরোপিয়ান শেয়ার বাজার সহ গোটা বিশ্বের ওপর। এখানে সবচেয়ে বড় চিন্তার বিষয় হলো, ইরান কিন্তু এখন পর্যন্ত তাদের সবচেয়ে বড় অস্ত্র সেটা চালায়নি, আর সেটা হলো স্ট্রেট অফ হরমুজ বন্ধ করে দেওয়া। এটা আপনি ম্যাপে দেখতে পারবেন। এ অঞ্চল ইরানের ঠিক নিচে, এক পাশে সংযুক্ত আরব আমিরাত, আর এক পাশে ওমান, এবং মাঝখানে সরু জলপথটিকে বলা হয় স্ট্রেট অফ হরমুজ। আর এটাই হলো পৃথিবীর সবচেয়ে অন্যতম গুরুত্বপূর্ণ অয়েল শিপমেন্ট চেকপয়েন্ট। যদি ইরান এই রাস্তাকে বন্ধ করে দেয় তাহলে বিশ্বজুড়ে কিন্তু আতঙ্ক ছড়িয়ে পড়বে এবং তেলের দাম $150 থেকে $200 প্রতি ব্যারেল পর্যন্ত বেড়ে যেতে পারে। আর এর প্রভাব হবে বিপর্যয়কর, গ্লোবাল অর্থনীতি সম্পূর্ণ ভেঙে পড়বে। এখন আরেকটি গুরুত্বপূর্ণ দাবি করছেন ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম তেহরান টাইমস। তারা বলছেন, আমরা দুইটি ইসরায়েলি F-35 জেটকে গুলি করে নামিয়ে দিয়েছি এবং একজন পাইলটকে বন্দি করেছি। F-35 জেটকে গুলি করে নামানো কিন্তু খুবই বড় ঘটনা, কারণ এই জেট পৃথিবীর অন্যতম সুপার অ্যাডভান্স স্টেলথ জেট এবং বলা হচ্ছে ইরান তাদের S-300 missile system দিয়ে এই কাজটা করেছে। এখন এই তথ্য কতটা যে সত্য তা যাচাই করা দরকার, কারণ ভারত F-35 বিমান আমেরিকা থেকে কিনতে চায় এই যুক্তিতে যে এর কোনো প্রতিদ্বন্দ্বী নেই। তাহলে প্রশ্ন ওঠে, যদি S-300 দিয়ে এটিকে নামানো যায় তবে কি এত বেশি দাম দিয়ে এটার কোনো যৌক্তিকতা আছে? এই নিয়ে আমরা খুবই শীঘ্রই আলাদা একটি ভিডিও বানাবো। সত্যিই কি ইরান F-35 jet নামিয়েছে? তবে আজকের ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, যেন সবাই জানতে পারে।